বাটারফ্লাই। এইভাবে তোমরা এইভাবে তোমরা পা দুটোকে এইভাবে নিয়ে তোমরা বাটারফ্লাই করবে, এখান থেকে বাটারফ্লাই করবে। এই বাটারফ্লাই কিন্তু ঠিকঠাক মতো করলে তোমাদের কিন্তু এই যে হ্যামস্ট্রিং, ইনার থাই, তোমাদের হিপ জয়েন্টস, এগুলো কিন্তু খুব সুন্দর করে মবিলাইজ হবে এবং তোমরা কিন্তু খুব ভালো করে দৌড়াতে পারবে। দেখো তোমরা এখান থেকে বাটারফ্লাই করবে, প্রথম stretching. আচ্ছা, এর পরের stretching দেখো, এর পরের stretching, এই হাঁটুর ওপর তোমরা বসলে, বসে এইখান থেকে পা সামনের দিকে, ঠিক আছে, পা সামনের দিকে, এই এখান থেকে কোমরে হাত দিয়ে হালকা প্রেস, হালকা প্রেস, কোমরে হাত দিয়ে হালকা প্রেস, এই এখান থেকে ডাউন আপ, দেখো হালকা press, down up, same as it is opposite leg, দেখো ভালো করে, এই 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 ডাউন আপ ডাউন আপ হলো এই stretching. তাহলে দুটো দেখালাম এবং লাস্ট stretching টা একটু ভালো করে দেখবে তোমরা। এই হচ্ছে পায়ের এই হচ্ছে পজিশন নিলে, এই পাটাকে স্প্লিট করলাম, দেখো আমার পায়ের টো কিন্তু আমার হাতের কাছে, এই স্প্লিট করলাম, এই এখান থেকে পুরো স্ট্রেচ, পুরো স্ট্রেচ, এইখান থেকে down up down up stretch, এই ডাউন আপ। এই stretching গুলো তোমরা ভালোভাবে করলে তোমরা কিন্তু তোমরা লং স্টেপে তোমরা দৌড়াতে পারবে, বড় স্টেপ নিতে পারবে। যাদের এই সমস্ত জায়গা লক হয়ে আছে, যাদের কোয়াড, হ্যামস্ট্রিং, হিপ পোর্শন যাদের লক হয়ে আছে, তাদের কিন্তু এই এক্সারসাইজগুলো কিন্তু খুব এফেক্টিভ এক্সারসাইজ। দেখো এই ডাউন আপ, এই ডাউন আপ, এই ডাউন আপ, ঠিক আছে।